সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম and welcome back to easy Bangla to Malay চ্যানেলে। মালয়েশিয়ান ভাষায় ছোট ছোট বাক্য তৈরি করুন, এভাবে শিখলে সহজেই মাথায় ঢুকবে। তাছাড়া আজকের এই ছোট্ট একটা ভিডিওতে অনেকগুলো নতুন বাক্য থাকবে যেগুলো কিনা আমি মনে হয় আগে এই চ্যানেলে দেই নাই মালয়েশিয়ান ভাষা সম্পর্কে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুব খেয়াল করে দেখুন। যারা এই চ্যানেলে নতুন please hit the subscribe button, একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে। আচ্ছা আমি করব যেমনটা আপনি চান। আচ্ছা আমি করব যেমনটা আপনি চান, এই কথাটা যদি মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে এভাবে বলতে হবে, বাইকলাহ সায়া আকান বুয়াত সেপার্তি আওয়া মাহু, অথবা সেপার্তি আওয়া না। না অথবা মাহু মানে হচ্ছে কোনো একটা কিছু করতে চাওয়া, কারো কাছে কিন্তু হাত পেতে চাওয়া না যে আমাকে দুইটা টাকা দেন তো, এটা না যে আমি খাইতে চাই, এর মানে এই না যে আমাকে আপনি খাইতে দেন, সেই টাইপের চাওয়া যে আমি যেতে চাই বা আমি আমি করব, ঠিক সেই ধরনের চাওয়ার ক্ষেত্রে মাহু অথবা না ব্যবহার করে। তো আচ্ছা আমি করব যেমনটা আপনি চান, বাইকলাহ, এই আচ্ছা বলতে মালয়েশিয়ানরা ব্যবহার করে বাইকলাহ শব্দটি, বাইকলাহ আচ্ছা, সায়া আমি, বুয়াত করি, সায়া আকান বুয়াত আমি করিব, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু করতে যাচ্ছি বা করিব বা করিবে এমন বোঝাইতে গেলে আকান কথাটি আসে। এই জন্য সায়া বুয়াত মানে আমি করি। যখন বলবেন সায়া আকান বুয়াত আমি করিব কি, সেপার্তি মানে হলো যেমনটা। যদিও মালয়েশিয়ান ভাষায় yang, yang Y A N G, এই ইয়াং মানে হলো যেটা, কিন্তু যেমনটা, যেভাবে, যেরকম করে এমনটা বোঝাইতে গেলে সেপার্তি কথাটি ব্যবহার করা হয়ে থাকে, বুঝছেন? এই জন্য বাইকলা আচ্ছা, সায়া আকান বুয়াত আমি করিব, সেপার্তি যেমনটা, আওয়া আপনি, মাহু অথবা না হইল চান। তাহলে আপনি কিন্তু এইভাবে নিজেও বাক্য তৈরি করতে পারবেন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন, না হলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। নেই মামার চেয়ে কানা মামা ভালো, এই যে বললাম যে নতুন বাক্য থাকবে, এটা যদিও একটা প্রবাদ, এবং এই প্রবাদটার মানে সাধারণত কি, একদম না থাকার চাইতে অল্প থাকা ভালো, এটাই তো আমরা জানি যে নেই মামার থেকে কানা মামা মানে কানা মামা থাকা ভালো মানে কি, বা কানা মামা ভালো, এর মানে হচ্ছে একদমই না থাকার থেকে কিছুটা থাকা ভালো। এই কথাটা মালয়েশিয়ান ভাষায় সাধারণত ওরা বলে বাইক আডা সিকিত ডারি তা আডা লানসুং, অথবা এই কথাটা ঘোরায়ও বলতে পারে ডারি পাডা তা আডা লানসুং অথবা ডারি তা আডা লানসুং বাইক আডা সিকিত। এটার মানে মূলত এসে দাঁড়ায় একদমই না থাকার থেকে অল্প থাকা ভালো, কিন্তু মালয়েশিয়ানরা বলার সময় এভাবে বলে ভালো থাকা অল্প। আমি জানি এই জিনিসটা আপনাদের কাছে বিদঘুটে মনে হতে পারে, তারপর একটু খেয়াল করে দেখুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভালো থাকা অল্প থেকে না থাকার একদমই, মানে কি একদমই না থাকার থেকে বা এ অল্প থাকা ভালো একদমই না থাকার চাইতে বা একদমই না থাকার থেকে। এই কথাটা এই জন্য ওরা এইভাবে বলে, বাইক আডা সিকিত ডারি তা আডে লানসুং। আপনি এই কথাটা দু একজনের কাছে বলতে পারেন, বাইক আডা সিকিত ডারি তা আডে লানসুং। ওকে, আচ্ছা, এটাই তো যা আমি চাই। দেখা গেল আপনি আপনার বস একটা খাবার আপনার জন্য নিয়ে আসছে, এটা কিন্তু মানুষের মন জয় করার একটা ভালো টেকনিক। শুধু বললেই তো হবে না, কোনটা কোন জায়গায় খাটাইলে মানুষের মনটা জয় করা যাবে, মালয়েশিয়ানরা কিভাবে খুশি হয়। আপনি যেহেতু মালয়েশিয়াতে থাকেন, দেখুন ধরেন আপনার বস আপনার জন্য কোনো একটা খাবার অথবা মিনুম অর্থাৎ পানীয় নিয়ে আসলো। এখন ওই খাবারটা পাওয়ার পর আপনি একটা ধন্যবাদ দিলেন, তেরিমা কাসি বস। এটা বলার পরে যদি এই কথাটা বলেন, ইনিলা ইয়াং সায়া না, ইনিলা ইয়াং সায়া মাহু, যেটাই বলেন, মাহু মাও যেটা বলেন, আরে এইটাই তো যা আমি চাই। তো এটা বললে আপনি খুব বেশি শুক্রিয়া করতেছেন, এটা আপনার বসের মনে হবে বা যে আপনাকে কিছু একটা দিল তার মনে হবে, বুঝছেন? তো ইনিলা এটাই তো, বা এটাই রে, এটাই গো, এই লা কথাটি তো রে গো কথার ভিতরে যে টান হয় ওটার জন্য ব্যবহার করা হয়। তো ইনিলা এটাই তো, ইয়াং যা অথবা যেটা, আমি সায়া চাই মানে হলো না অথবা মাহু যেটাই বলেন না কেন, ইনিলা ইয়াং সায়া না, ইনিলা ইয়াং সায়া মাহু ত্রিমা কাসি বস, আরে বস এইটাই তো আমি চাই, এটাই তো আমি মনে মনে চাইতেছিলাম, ধন্যবাদ বস, এভাবে বলতে পারেন। বা আপনার বন্ধু যদি হয় কাওয়ান বলতে পারেন। এটা নয় যেটা আমি চেয়েছি। এবার ধরুন আপনি একটা দোকানে গেছেন, ওই যে বললাম চাওয়ার ভিতরে একটু পার্থক্য আছে, না এবং মাহু ব্যবহার করা হয়, আমি ঘুমাইতে চাই। এখন আপনি তো কারো কাছে বলতে পারো না ভাই আমার আধা কেজি ঘুম দেন, তার মানে আপনি ইচ্ছা জ্ঞাপন করলেন, আপনার মনে মনে যেটা চাইছিল ওই সেই চাওয়াটা, হ্যাঁ কোনো একটা কিছু করতে চাওয়া, সেই ক্ষেত্রে মাহু অথবা না, কিন্তু হাত পেতে কারো কাছে চাওয়া বা কারো কাছে একটা কিছু, ভাই আমার ওই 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 কাগজটা দেন তো, আমাকে একটা চকলেট দেন তো, এই যে চাওয়াটা, মনে করেন আপনি একটা দোকানে গেলেন, দোকানে গিয়ে বললেন আপু আমারে এক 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 ডিব্বা তেল দেন, কথার কথা। তো এখন আপনি যে তেল চাইছিলেন ওইটা না দিয়ে আপনাকে দিছে সরিষার তেল, আপনি চাইছিলেন সয়াবিন তেল, আপনাকে দিছে সরিষার তেল। এখন আপনি কি করে বলবেন যে আমি তো এইটা চাই নাই? সেই ক্ষেত্রে বলতে হবে ইনি বুকান ইয়াং সায়া সুডা মিন্তা। এই সুডা কথাটি না ব্যবহার করে শুধুমাত্র মিন্তা বলতে পারেন। সুডা মতো বলতে যে জিনিসটা অলরেডি সম্পন্ন হয়ে গেছে, যেমন ইনি এটা বুকান নয়, ইনি বুকান এটা নয় অথবা এটা না, ইয়াং যেটা সায়া আমি চেয়েছি, মিন্তা, ইনি বুকান ইয়াং সায়া সুডা মিন্তা, এই জন্য বলতে হবে। অথবা ইয়াং সায়া মিন্তা মানেও আমি যেটা চাই বলতে পারেন, কোনো ব্যাপার না।
আচ্ছা, আমি আপনার সাথে একমত। আমি আপনার সাথে একমত। এই একমত কথাটা অর্থাৎ সহমত জ্ঞাপন করাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেতুজু। সেতুজু। তো আমি আপনার সাথে একমত, এই কথাটা মালয়েশিয়ানরা বলে সায়া সেতুজু ডেঙ্গান আওয়া। সায়া আমি, সেতুজু একমত, ডেঙ্গান সাথে, আওয়া মানে হচ্ছে আপনি ধরে নিতে হবে আপনার, আওয়া পুনিয়া এখানে বলার দরকার নাই। তো সায়া সেতুজু ডেঙ্গান আওয়া, আমি একমত আপনার সাথে, অর্থাৎ আমি একমত সাথে আপনার, যদি কিনা আমি একদম হুবহু মালয়েশিয়ান ভাষাটাকে ওই ফরম্যাটে বসাই, কিন্তু ওরা তো আর ওইভাবে বলে না, কি করা যাবে, প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে হয়ে যাবে। আজকের ভিডিওটা যেহেতু ছোট করে বলবো, দেখুন আর দুই তিনটা পৃষ্ঠা আছে। দুঃখিত, এটা আমি গ্রহণ করতে পারবো না। দুঃখিত, এটা আমি গ্রহণ করতে পারবো না। দেখা গেল একটা উদাহরণ, আপনার কাজের সাইডে আপনাকে কেউ ঘুষ দিতেছে, নাও নাও এই ঘুষটা নাও, তুমি একটু কাজের ভিতরে ফাঁকি দিয়ে তোমার বসকে লস করায় দাও। তো যদি আপনি ডাইরেক্ট বলেন না আমি নেব না, তো এটা কেমন জানি কর্কশ দেখা যায়। ঝামেলা না বাঁধিয়ে যদি কিনা আপনি একটু নরম সুরে বলেন, দুঃখিত ভাই এটা আমি গ্রহণ করতে পারবো না ভাই, আমার মাফ করে দেন, তো আপনি বলতে পারেন মাআফ দুঃখিত, সায়া তা বলে আমি পারিব না, তরিমা এখানে তৈ না, তরিমা ইনি, সায়া তা বলে তরিমা ইনি, মাআফ দুঃখিত, সায়া আমি তা বলে পারবো না, তরিমা গ্রহণ করতে, ইনি এটা, মাআফ সায়া তা বলে তরিমা ইনি, দুঃখিত আমি পারবো না গ্রহণ করতে এটা, অর্থাৎ আমি এটা গ্রহণ করতে পারবো না, দুঃখিত আমি এটা গ্রহণ করতে পারবো না। এখন দেখুন, এই অনেকে আবার জিজ্ঞাসা করে ভাই রাজিকে কি বলে, যেমন আচ্ছা তোমার বাপকে যে যদি বলি আমি তোমারে বিয়ে করব, তোমার বাপ মা কি রাজি হবে? এই যে কথাটা রাজি হওয়া, এই রাজি হওয়াটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুডি। সু এখানে কিন্তু চ না স, হ্যাঁ ধরে আবার মাইক দিয়ে আমাকে, স স স। তো সায়া সুডি মানে হচ্ছে আমি রাজি। এখন এটাকে যদি বলা হয় রাজি হয়ে গেছে, সেই ক্ষেত্রে হবে S U D A H, উচ্চারণটা হবে সু ডাহ, তারপরে হবে সু ডি। শুনতে বিদঘুটে হলেও এটাই বাস্তব। সায়া পুনিয়া আয়াহ সুডাহ সুডি, আমার বাপ রাজি হয়ে গেছে। হ্যাঁ, এরকমটা দেখা গেল আপনি যদি কোনো মালয়েশিয়ার মেয়ের সাথে প্রেম করেন, বাপকে জানাইছে, সে যদি রাজি হয় তাহলে এভাবেই বলবে, আপনি আবার নেগেটিভলি নিয়েন না। আচ্ছা, সে রাজি না, দিয়া তা সুডি, এক দেশের গালি আর এক দেশের বুলি, বিদঘুটে শুনতে মনেই হতে পারে। আচ্ছা, এবার আপনি কি বলতে চান পরিষ্কার করে বলুন। আমরা বলি না এই মিয়া এই আপনি কি বলতে চান, যা বলার আপনি ক্লিয়ার করে বলেন, হ্যাঁ আপনি কি মনে করছেন যা বলবেন ক্লিয়ার করে বলেন। তো এই যে একটা ঝাড়ি ঝুড়ি দেই, অথবা কেউ একজন একটা কথা বললো এটা আমি ভালো করে বুঝতে পারলাম না, এই কথাটা আপনি যদি বলেন আপনি কি বলতে চান পরিষ্কার করে বলুন, আপনি যে কনসেপ্টটা বলতেছেন ওটা আমার কাছে ক্লিয়ার না, এমন কথা বলতে গেলে মালয়েশিয়ানরা সাধারণত এইভাবে বলে, আওয়া না চাকাপ আপা চাকাপ লা তেরাং তেরাং।
ঠিক এভাবেই কিন্তু ওরা বলে। স্থানীয় যারা খোদ মালয়েশিয়ানরা তাই এভাবে বলবে, আওয়া না চাকাপ আপা, আওয়া না চাকাপ আপা, অথবা আওয়া মাহু চাকাপ আপা, চাকাপলা তেরাং তেরাং। এই তেরাং তেরাং মানে হচ্ছে স্পষ্টভাবে, স্পষ্টভাবে ক্লিয়ার করে। তো যদি আমি ওদের কথাটাই হুবহু বাংলা ভাষায় সেই ডাইসে বসাই তাহলে হবে আপনি চান বলতে কি বলেন রে পরিষ্কারভাবে বা বলেন রে ক্লিয়ার করে। আওয়া আপনি না চান চাকাপ বলতে আপা কি, চাকাপলা বলেন গো বা বলেন রে পরিষ্কারভাবে তেরাং তেরাং। আওয়া না চাকাপ আপা চাকাপলা তেরাং তেরাং। আপনি কি বলতে চান বলেন রে পরিষ্কারভাবে, বা আপনি যা বলতে চান পরিষ্কারভাবে বলেন গো। ক্লিয়ার? নেক্সট স্টেপ, এটার পরে আর একটা পৃষ্ঠা, তারপরে ফুটুস, আমি ফুরুত হয়ে যাব। আমি গুল্লি ফুল্লি কথা পছন্দ করি না, বা এই গয়ের জায়গা অনেকে ঘ ব্যবহার করে, আমি গুল্লি ফুল্লি কথা পছন্দ করি না। আমরা বলি না ভাই এই প্যাঁচ গোছ বুঝি না ভাই, আপনি সোজাসুজি বলেন তো, আমি গুল্লি ফুল্লি এইসব এইসব আমার পছন্দ না। তো এই গুল্লি ফুল্লি বলতে কি, যেটা বাস্তব ওইটা ঘুরাইয়া ফিরাইয়া ওইটারে এমনভাবে পেঁচায় দেয়, মানে মিথ্যার আশ্রয় নেয়, ঘুরাই ফিরাইয়া কথা বলে। তো এই ধরনের কথা যাদের পছন্দ না তারা বলতে পারেন সায়া তাসুকা চাকাপ পুতার বলিত। হ্যাঁ, এই পুত্তার বলিত কথাটা সাধারণত মালয়েশিয়ানরা অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয় যখন কিনা এই ধরনের কথা বলে, ভাই গুল্লি সুল্লি কথা বাদ দিয়ে আস, ক্লিয়ার কথা বলেন তো, আমি গুল্লি ফুল্লি পছন্দ করি না। সেই ক্ষেত্রে ওরা বলে সায়া তাসুকা চাকা পুতার বলিত, আমি গুল্লি ফুল্লি কথা পছন্দ করি না। সায়া তাসুকা আমি পছন্দ করি না, চাকাপ কথা বলা, পুতার বলিত গুল্লি ফুল্লি। অথবা আপনি এভাবে বলতে পারেন জাঙ্গান চাকা পুত্তার বলিত, এই গুল্লি ফুল্লি কথা বলবা না। জাঙ্গান মানে কি বারণ করা। দেখুন দেখুন একটু খেয়াল করে দেখুন, করার আগে পারবো না বলবেন না, বুঝেন, করার আগে পারবো না বলবেন না। দেখা গেল আপনার বস আপনাকে একটা কাজ দিল, আপনি বললেন বস ইনি সায়া তা বলে বুয়াট, বস আমি এটা করতে পারবো না। তো অনেক ক্ষেত্রে বসেরা বলে আগে আগে চেষ্টা করো, করার আগে কখনো বলবা না যে পারবো না। এই কথাটা মালয়েশিয়ানরা সাধারণত এভাবে বলে, সেবলুম বুয়াত জাঙ্গান চাকাপ তা বলে, সেবলুম বুয়াত জাঙ্গান চাকাপ তা বলে। এই সেবলুম বলতে কি, দেখুন ডুলু, ডি ইউ এল ইউ, ডয়রস্যু লয়রস্যু না, এই ডুলু মানে কিন্তু আগে, কিন্তু সেবলুম মানে হচ্ছে কোনো কিছু করার আগের ক্ষেত্রে সেবলুম কথাটি বলা হয়ে থাকে। এই জন্য সেবলুম বুয়াত আগে করার, অর্থাৎ করার আগে, বুয়াত মানে করা, সেবলুম বুয়াত করার আগে, জাঙ্গান চাকাপ, এই জাঙ্গান মানে হচ্ছে বারণ করার ক্ষেত্রে। তো বারণ করা মানে কি না করে দেওয়া, এ মা তোমারে এইসব খাইতে না করছে, হ্যাঁ আব্বা তোমারে ওইখানে যাইতে না করছে, আমরা অনেকে কিন্তু আঞ্চলিক ভাষায় বলি। তো সেই না করা অর্থাৎ বারণ করা, সেই বারণ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাঙ্গান। ঘুরে ফিরে সেই না হলো, তো জাঙ্গান চাকাপ বলবা না। হ্যাঁ, তো সেবলুম বুয়াত করার আগে জাঙ্গান চাকা বলবা না বা বলবেন না, তা বলে না পারবো অর্থাৎ পারবো না। ঠিক আছে, আগে করার না বলবেন না পারবো এমনটা হয়ে যায়, এক কথায় ঘুরে ফিরে করার আগে পারবো না বলবেন না। সেবলুম বুয়াত করার আগে জাঙ্গান চাকা বলবেন না, তা বলে পারবো না। এখন এই তা অথবা তিডা, এই যে তা বলি আমরা মালয়েশিয়ানরা শর্টকাটটাকে এটা এরকম এক্স চিহ্ন দেয়, হ্যাঁ এক্স বলে মানে তা বলে, তা অথবা তিডা, টি I D A K, এই তিডা অথবা তা মানে হচ্ছে না, না। আর বুকান মানে হচ্ছে নয়, অর্থাৎ ঘুরে ফিরে না। যেমন ইনি বুকান সায়া পুঞা, এটা নয় আমার, অর্থাৎ এটা আমার নয়, ওই নয় মানে তো না, সেই ক্ষেত্রে বুকান। আর এই জাঙ্গান কথাটি হচ্ছে বারণ করার ক্ষেত্রে, যেটা ঘুরে ফিরে নাই আসে, অর্থাৎ তা বুকান তিডা জাঙ্গান এই সবগুলোর মানেই কিন্তু না, শুধুমাত্র এই জাঙ্গান কথাটি হচ্ছে বারণ করার না। ঠিক আছে, আচ্ছা আপনি আগে চেষ্টা করেন, যদি তারপরেও না পারেন আমি হেল্প করব। দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আমি কথাটা বলতেছি, অনেক ক্ষেত্রে বসেরা এটা বলে থাকে, আরে ভাই আগে তো চেষ্টা করো, যদি না পারো তাহলে আমি হেল্প করব, বা সুপারভাইজার এরকম অনেক কথা বলে থাকে। তো এই কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, আওয়া চুবা ডুলু কালাও তেতাপ তা বলে সায়া আকান তোলং অথবা সায়া আকান বান্তু। বান্তু মানে সহযোগিতা করা, আর তোলং মানে সাধারণত সাহায্য করা। তো আপনি চেষ্টা করেন আগে, মানে যদি আমি মালয়েশিয়ান ভাষা ডাইসে বসাই, আপনি চেষ্টা করেন আগে, যদি তারপরেও না পারেন আমি করিব সাহায্য অথবা আমি করিব সহযোগিতা। তো আওয়া আপনি চুবা চেষ্টা করুন, ডুলু আগে, কালাও যদি, তেতাপ তারপরেও, তারপরেও, তেতাপ বলতে কি তারপরেও, তা বলে না পারেন সায়া তোলং আমি সাহায্য করি, কিন্তু সায়া আকান তোলং আমি সাহায্য করিব বা আমি হেল্প করিব। আওয়া চুবা ডুলু আপনি আগে চেষ্টা করেন, কালাও তেতাপ তা বলে, যদি তারপরেও না পারেন সায়া আকান তোলং। এটাই ছিল দর্শক আজকের ভিডিও। আপনারা চেষ্টা করেন, যদি তারপরেও না পারেন আমি তো আসি, আশেপাশে যারা পুরাতন বাংলাদেশিরা আছেন অনুগ্রহপূর্বক নতুন নতুনদেরকে একটু সহযোগিতা করবেন ভাই, এটাও সোয়াবের কাজ, এটাও সোয়াবের কাজ। আর আমি ভিডিও করার সময় অনেক সময় ইয়ার্কির ছলে অনেক একটু কর্কশ ভাষায় যদি কথা বলে ফেলি, আমাকে নিজের পরিবারের সদস্য মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাফ করে দিবেন, নিজ গুণে মাফ করে দিবেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।